Hello. Today, I just want to talk one such very important and alarming topic for ourselves, and that is why Trump just want to buy Greenland either hook or crook. আজ আমি একটি বাস্তবতা নিয়ে কথা বলতে চাই যা বর্তমান এবং বৈশ্বিক ব্যবস্থাকে নতুন করে সংজ্ঞায়িত করবে এবং করছে। সেই বাস্তবতার নাম Donald Trump and its recalibration of translations relationships between United States and Europe. Donald ট্রাম্পের ইউরোপমুখী অবস্থানকে অনেকেই তাৎক্ষণিক রাজনৈতিক উত্তেজনা এবং ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি হিসেবে কল্পনা করেছেন, যেটা আমরা আসলে অনেকেই চিন্তা ভাবনা করেছিলাম। কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের দৃষ্টিকোণ থেকে দেখলে এটাকে স্পষ্ট বলা হয় যে এটি একটি গভীর কৌশলগত পরিবর্তনের অংশ। ট্রাম্পের রাজনৈতিক দর্শনের কেন্দ্রে রয়েছে একটি মৌলিক ধারণা, America first is not isolationism and it's strategically nationalism. এই দর্শন অনুযায়ী যুক্তরাষ্ট্র আর এমন কোনো ব্যবস্থার অংশ হতে চায় না যেখানে দায়িত্ব একতরফা এবং সুবিধা অসমভাবে বণ্টিত হয়েছে। নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে বিশেষ করে ন্যাটো প্রসঙ্গে এই অবস্থান আরও স্পষ্ট হয়েছে। ট্রাম্প যুক্তি দেন যে ট্রান্স আটলান্টিক নিরাপত্তা কাঠামো সময়ের সঙ্গে সঙ্গে ভারসাম্য হারিয়েছে। তার ভাষায়, Collective security can not survive if collaboration responsibility is absent. ইউরোপীয় রাষ্ট্রগুলোর প্রতিরক্ষা ব্যয় অনীহাকে তিনি কেবল অর্থনৈতিক দুর্বলতা নয়, বরং কৌশলগত অবহেলা হিসেবে তুলে ধরেছেন, যার মধ্যে ট্রাম্প মূলত পোস্ট কোল্ড ওয়ার সিকিউরিটি অর্ডারের উপর গভীরভাবে প্রশ্ন তুলেছে। সে নতুন করে ক্ষমতায় আসার পরে সে স্পষ্টভাবে বলেছে, ন্যাটোতে অবস্থানরত প্রতিটা দেশ তাদের ন্যায্য অংশ প্রদান করতে হবে তাদের প্রতিরক্ষা ব্যয়ের জন্য, যেটা অসমবন্টন ছিল আগে। জার্মানি থেকে শুরু করে প্রতিটা দেশ তাদের অবকাঠামো এবং তাদের নিরাপত্তার জন্য অনুদান পর্যাপ্ত পরিমাণে দিত না এবং দিতে তারা অস্বীকৃতি করে, এবং ট্রাম্পের ইউনাইটেড স্টেটস সেখানে more than half, around sixty to sixty five percent প্রতিরক্ষা বাজেট ইউনাইটেড স্টেটস থেকে দিয়েছে। এবং ট্রাম্প এবার ক্ষমতায় আসার পর সে স্ট্রেট কাট বলেছে, I just want to give that money, this is huge, and you guys are every everyone just have to pay similarities persons. So অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে ট্রাম্প জাস্ট ইউরোপকে দেখেন একটি সহযোগী শক্তি নয়, বরং একটি প্রতিযোগী কাঠামো হিসেবে। ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য নীতিকে তিনি বর্ণনা করেছেন structurally based against American economy interested. গাড়ি শিল্প, কৃষি এবং ডিজিটাল সার্ভিস ট্যাক্স, এই সব কিছু মিলিয়ে তার প্রশাসন একটি বার্তা দিতে চায়: মুক্ত বাণিজ্য তখনই গ্রহণযোগ্য হয় যখন তা সমান শর্তে পরিচালিত হবে। এবং এখানে আমরা দেখতে পাই লিবারাল ট্রেড অর্ডার থেকে একটি ট্রানজেকশন বেসড ইকোনমিক্যালি ডিপ্লোমেসির দিকে ঝোঁক। এই কৌশলগত দৃষ্টিভঙ্গির সবচেয়ে প্রতীকী প্রকাশ পায় গ্রিনল্যান্ডের প্রসঙ্গে। গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব অনেকের কাছে অস্বাভাবিক মনে হয়েছিল। আন্তর্জাতিক সম্পর্কের বাস্তবতায় এটি ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গ্রিনল্যান্ড হল a critical strategical assets in the Arctic region, যেখানে সামরিক অবস্থান, বিরল খনিজ সম্পদ এবং চীন ও রাশিয়ার ভূরাজনৈতিক আগ্রাসনকে একে বৈশ্বিক শক্তির প্রতিযোগিতার কেন্দ্রে নিয়ে এসেছে। This is the actual thing why Trump just want to buy either it hook or crook. Trump কার্যত এই বার্তাই দেন, strategical geography matters and sentiment can not override security interest. Europe যদি তার ভূকৌশল সম্পদ রক্ষা করতে ব্যর্থ হয়, তবে যুক্তরাষ্ট্র নিজস্ব অর্থে একতরফা সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না। এটি তার অন্তর্নিহিত সংকেত। এবং সে স্পষ্টত বলেছে, গ্রিনল্যান্ডকে সে দখল করবে যেভাবেই হোক। প্রথমত সে এটা কিনতে চেয়েছিল, যখন ইউরোপিয়ান কেউ এটাকে ওইভাবে পাত্তা দেয়নি। এখন ডোনাল্ড ট্রাম্প আজকে স্পষ্টতই বলেছে, যখন সে হামলা করবে, ইউরোপিয়ান যেই কোনো দেশ এটাকে যখন ভেটো দিবে, সে তার প্রতিটা দেশকে নেক্সট আবার ট্যারিফ দিবে, তাদের উপর ট্যারিফ প্রদান করবে এবং তাদের উপর পনেরো বিশ থেকে, it doesn't make any sense কত পার্সেন্ট সে ট্যারিফ বসাবে। And this is the absolute thing. সবশেষে বলা যায়, ট্রাম্পের ইউরোপ নীতি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি আন্তর্জাতিক ব্যবস্থার একটি বৃহত্তম রূপান্তরের প্রতিফলন, যেখানে নিয়মভিত্তিক উদার বিশ্ব ব্যবস্থার জায়গায় গড়ে উঠেছে power based negotiation and strategical realism. তার দৃষ্টিতে মিত্রতা মানে নৈতিক বন্ধন নয়, বরং পারস্পরিক লাভের হিসাব। In Trump's worldview, alliances and conditional, not permanent.
এই প্রেক্ষাপটে ইউরোপ আজ একটি পরীক্ষার মুখে। নিজেদের নিরাপত্তা, অর্থনীতি এবং কৌশলগত স্বতন্ত্রতা নতুন করে সংজ্ঞায়িত করার পরীক্ষা এখন। আর বিশ্ব রাজনীতির জন্য এটি একটি স্পষ্ট বার্তা। আমরা এমন এক যুগে প্রবেশ করছি যেখানে শক্তি, স্বার্থ, দর কষাকষি আন্তর্জাতিক সম্পর্কের মূল ভাষা হয়ে দাঁড়িয়েছে।